ইরানের ব্যবস্থায় বিস্মিত হবেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জাওয়াদ জারিফ বলেছেন, নিষেধাজ্ঞা ঠেকাতে ইরান যে ব্যবস্থা নিয়েছে তাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিস্মিত হয়ে যাবেন। জার্মান ভাষায় প্রকাশিত সুইজারল্যান্ডের সংবাদপত্র বাসলার জেইতুংকে দেয়া সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। ইরানের তেল রপ্তানি শূন্যের কোঠায় নামিয়ে আনার মার্কিন প্রচেষ্টার কথা উল্লেখ করে তিনি বলেন, বিশ্বের তেল বাজার থেকে ইরানকে ওয়াশিংটন হটিয়ে দিতে পারবে ভাবাটা সত্যিই অবাস্তব ভাবনা। ইরানের অপরিশোধিত তেলের সব ক্রেতাও যদি মার্কিন চাপের কাছে নতি স্বীকার করে, তারপরও ইসলামী প্রজাতন্ত্র অন্য পথে তেল বিক্রি অব্যাহত রাখতে পারবে বলেও জানান তিনি। পদ্ধতির স্বরূপ কী হবে তা জানতে চাওয়া হলে জারিফ বলেন, না, এটি প্রকাশ করা হবে না। তবে ট্রাম্প বিস্মিত হতে পছন্দ করেন এবং ইরান তাকে বিস্মিত করবে। পরমাণু সমঝোতা মেনে চলছে ইরান, ১৪তম বারের মতো জানালো IAEA। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA তার ত্রৈমাসিক প্রতিবেদনে বলেছে, ইরান ২০১৫ সালে পাশ্চাত্যের সঙ্গে স্বাক্ষরিত পরমাণু সমঝোতার সবগুলো বিধিনিষেধ পুরোপুরি মেনে চলছে। এতে আরও বলা হয়েছে, এমনকি আমেরিকা গত বছর এই সমঝোতা থেকে বেরিয়ে তেহরানের উপর কঠোর নিষেধাজ্ঞা পুনর্বহাল করার পরও ইরান ওইসব বিধিনিষেধ মেনে চলা অব্যাহত রেখেছে। শুক্রবার IAEA এর পক্ষ থেকে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, সক্ষমতা থাকা সত্ত্বেও ইউরেনিয়াম সমৃদ্ধ করার জন্য পরমাণু সমঝোতায় বর্ণিত সর্বোচ্চ সীমা মেনে চলেছে ইরান। এই নিয়ে জাতিসংঘের এই পরমাণু তদারকি সংস্থা ১৪ বার ইরানের পক্ষ থেকে পরমাণু সমঝোতা মেনে চলার বিষয়টিকে স্বীকৃতি দিল। IAEA এর প্রতিবেদনে বলা হয়েছে, গত ৩ মাসে ইরানে ভারী পানির মজুদ ১২২.৮ টন থেকে বেড়ে ১২৪.৮ টনে পৌঁছেছে। এছাড়া দেশটিতে ১৬৩.৮ কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে। এই মজুত গত নভেম্বরে ছিল ১৪৯.৪ কেজি। তবে দুটি ক্ষেত্রেই মজুত পরমাণু উপাদান এখনও পরমাণু সমঝোতার অনুমোদিত সীমার মধ্যেই রয়েছে। IAEA এর ত্রৈমাসিক প্রতিবেদনে আরও জানানো হয়েছে, জাতিসংঘের পরিদর্শকরা পরমাণু সমঝোতায় বর্ণিত বিধি অনুসারে ইরানের পরমাণু স্থাপনাগুলো অবাধে পরিদর্শন করতে পেরেছেন। ইরান পরমাণু সমঝোতা পুরোপুরি মেনে চলা সত্ত্বেও ২০১৮ সালের মে মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সমঝোতা থেকে বেরিয়ে যান। এরপর নভেম্বরে ইরানের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে ওয়াশিংটন। কিন্তু আমেরিকা পরমাণু সমঝোতা ত্যাগ করলেও ইউরোপীয় দেশগুলো এটিতে অটল রয়েছে এবং ইরানকেও এই সমঝোতায় অটল থাকার আহ্বান জানিয়েছে। তবে আমেরিকা ইউরোপীয় দেশগুলোকে এই সমঝোতা থেকে বেরিয়ে যাওয়ার জন্য নিরবচ্ছিন্নভাবে আহ্বান জানিয়ে আসছে। সর্বশেষ গত ১৪ ফেব্রুয়ারি মার্কিন ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স ইউরোপীয় দেশগুলোকে ইরানের পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি অভিযোগ করেন, ইউরোপীয় দেশগুলো ইরানের ওপর আমেরিকার পক্ষ থেকে আরোপ করা নিষেধাজ্ঞা লঙ্ঘনের চেষ্টা করছে।
ইউরোপের মানবিক ত্রাণ গ্রহণ করবেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছেন, তার সরকার ইউরোপীয় ইউনিয়ন বা ইইউর পক্ষ থেকে পাঠানো মানবিক ত্রাণ গ্রহণ করতে রাজি আছে। তিনি রাজধানী কারাকাসে সাংবাদিকদের জানান, তার সরকারের ভাইস প্রেসিডেন্ট ডেসলি রড্রিগেজ ইইউর পক্ষ থেকে পাঠানো একটি কন্ট্যাক্ট গ্রুপের সঙ্গে বৈঠকে ভেনেজুয়েলার এই প্রস্তুতির কথা জানিয়ে দিয়েছেন। সাক্ষাতে ইইউর পক্ষ থেকে ভেনেজুয়েলার জন্য জাতিসংঘের তত্ত্বাবধানে 200 কোটি ইউরো মূল্যের মানবিক ত্রাণ দেওয়ার প্রস্তাব করা হয়। ভাইস প্রেসিডেন্ট রড্রিগেজ ওই প্রস্তাব গ্রহণ করে তার দেশের জন্য প্রয়োজনীয় বিভিন্ন ওষুধ ও খাদ্যদ্রব্যের একটি তালিকা ইইউর কন্ট্যাক্ট গ্রুপের হাতে তুলে দিয়েছেন। ইইউ এখন ওই তালিকা অনুযায়ী 200 কোটি ইউরো মূল্যের মানবিক ত্রাণ প্রস্তুত করে ভেনেজুয়েলায় পাঠাবে। কারাকাসের পক্ষ থেকে এমন সময় ইইউর মানবিক ত্রাণ গ্রহণের সম্মতির খবর পাওয়া গেল, যখন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো তার দেশে অন্যায় হস্তক্ষেপের প্রতিবাদে আমেরিকার পাঠানো মানবিক ত্রাণ প্রত্যাখ্যান করেছেন। আমেরিকার পাঠানো ত্রাণ প্রতিবেশী কলম্বিয়ায় আটকে রয়েছে এবং ভেনেজুয়েলার বিরোধী নেতা হুয়ান গুয়াইদো যে কোনো মূল্যে ওই ত্রাণ দেশে ঢোকানোর ঘোষণা দিয়েছেন। গুয়াইদো নিজেকে ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেছেন, কিন্তু তাকে স্বীকৃতি দেওয়ার ক্ষেত্রে আন্তর্জাতিক সমাজ দ্বিধা বিভক্ত হয়ে পড়েছে। আমাদের কোনো অস্ত্র ‘অ্যানালগ’ নেই, উন্নয়ন অব্যাহত থাকবে, পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin বলেছেন, তার দেশে এখন আর ‘অ্যানালগ’ সিস্টেমের কোনো অস্ত্র নেই, তারপরও অস্ত্র উন্নত করার কাজ অব্যাহত থাকবে। তিনি দাবি করেন, সারা বিশ্বে রুশ অস্ত্র সেরা এবং এর সঙ্গে কোনো অস্ত্রের তুলনা চলে না। গতকাল শুক্রবার ক্রেমলিনে এক অনুষ্ঠানে তিনি বলেন, আপনারা জানেন যে আমরা অগ্রাধিকার ভিত্তিতে আমাদের সামরিক বাহিনীকে সর্বাধুনিক অস্ত্র, কন্ট্রোল ও যোগাযোগ ব্যবস্থা দিয়ে সজ্জিত করেছি। আমাদের আকাঙ্ক্ষিত কোনো অস্ত্র এখন ‘অ্যানালগ’ সিস্টেমে নেই। রুশ নেতা বলেন, বিরাট এই অর্জন সম্ভব হয়েছে দেশের বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার ও সরকারি কর্মকর্তাদের একটা বিশাল দলের ধারাবাহিক প্রচেষ্টার ফলে। তাদের এই অর্জন দেশের ভবিষ্যৎকে দশকের পর দশক নিরাপদ ও স্থিতিশীল করবে।